কম বেশি 150 শব্দে উৎসবের মরশুম, শব্দবাজির দৌরাত্ম্যে জনজীবন অতিষ্ঠ, এ বিষয়ে সংবাদপত্রের জন্য একটি প্রতিবেদন রচনা, 5 নাম্বার। এটি দশম শ্রেণীর জন্য ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা খাতার ঠিক মাঝ বরাবর একটা হেডিং করবে, উৎসবের মরশুমে শব্দবাজির দৌরাত্ম্যে জনজীবন অতিষ্ঠ। নিজস্ব সংবাদদাতা, স্থান উল্লেখ করবে, ডেট উল্লেখ করবে, সাল উল্লেখ করবে, কোলন চিহ্ন। উৎসব মানেই আনন্দ, মিলন ও উৎসাহের পরিবেশ। কিন্তু এই আনন্দের মাঝেই শব্দবাজির দৌরাত্ম্যেই জনজীবন আজ বিপর্যস্ত হয়ে পড়েছে। দুর্গাপূজা, দীপাবলি কিংবা নববর্ষ, প্রতিটি উৎসবের সময়ই শহর ও গ্রামাঞ্চলের বিভিন্ন এলাকায় শব্দবাজির ব্যবহার আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পাচ্ছে। কলকাতা ও আশেপাশের এলাকায় রাতভর উচ্চ শব্দের বাজি ফাটানো হচ্ছে। পুলিশি নিষেধাজ্ঞা ও সরকারি নির্দেশ থাকা সত্ত্বেও অনেকেই তা মানছেন না। এর ফলে শিশু, বৃদ্ধ, অসুস্থ মানুষ ও পরীক্ষার প্রস্তুতিতে থাকা ছাত্রছাত্রীরা ভীষণ সমস্যায় পড়ছেন। পশু পাখিরাও এই শব্দ দূষণে আতঙ্কিত হচ্ছে। চিকিৎসকরা জানিয়েছেন, শব্দের মাত্রা যখন 80 ডেসিবেল ছাড়িয়ে যায় তখন তা কানের জন্য মারাত্মক ক্ষতিকর। দীপাবলির সময় এই মাত্রা প্রায়শই 100 ডেসিবেলেরও বেশি হয়, যা হৃদরোগী ও শিশুদের জন্য বিপজ্জনক। প্রশাসনের পক্ষ থেকে সচেতনতা বাড়াতে প্রচার অভিযান চালানো হচ্ছে। পুলিশও বেশ কিছু এলাকায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ অবৈধ বাজি বাজেয়াপ্ত করেছে। তবুও কিছু অসচেতন মানুষের কারণে উৎসবের আনন্দ বিষাদে পরিণত হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, উৎসবের আসল আনন্দ হলো শান্তি ও সৌহার্দ্যে। তাই যদি প্রত্যেকে একটু সচেতন হন এবং শব্দবাজির পরিবর্তে আলোকসজ্জা ও সাংস্কৃতিক আনন্দে অংশ নেন, তবে প্রকৃত অর্থে আনন্দ ও মানবতার জয় হবে।